তো গাইস আজকে আমরা করতে যাচ্ছি save and boom challenge. আমি কিছু জানি নি, হয় দেখো লাল পাখি হয় উড়ে যাচ্ছে। খাও, হ্যাঁ তোমার মন।
খাবো খাবো।
তু আতি হ্যায় সিনে মে, গান গাইছি আমি। হ্যাঁ, এখানে টুইস্ট একটাই, রিফা যদি জেতে আমি রিফাকে ক্যাশ হাজার টাকা দেবো, রাইট?
হুম হুম
কিন্তু রিফা যদি হেরে যায়, এখানে নিয়ে এসেছি কাঁচা লঙ্কা, তোমাকে এই কাঁচা লঙ্কাটা পুরো চিবিয়ে খেতে হবে। এবার তোমরা হয়তো ভাবছো সেভ আর বুম চ্যালেঞ্জটা কি। গাইস সত্যি বলতে এই কদিন আমরা অনেক ভিডিও দেখেছি। দেখো সামনে রেখেছি এরকম দ্বারা চিপস, ঠিক আছে? মানে আমি এরকমভাবে দাগ দিয়ে দেবো, যেগুলো আমি দাগ দেবো সেগুলো রিফা খেতে পাবে না। যে রিফা যদি ওগুলো খায় তাহলে বুম মানে বাস্ট, একটা রিফার জীবনদান শেষ। এবার রিফা যদি তিনটে পরস্পর, আমি ধরো দাগ দিয়ে দিচ্ছি এটা এটা এটা, রিফা এই তিনটেকে আগে খেয়ে নিয়েছে, এগুলো শেষ হবার আগে, তাহলে কিন্তু রিফা হেরে যাবে। আর রিফা যেগুলো দাগ দেবে সেই তিনটে যদি আমি খাই আমি হেরে যাব। এখানে টুইস্ট একটাই, রিফা যদি জেতে আমি রিফাকে ক্যাশ হাজার টাকা দেবো, রাইট?
হুম হুম
কিন্তু রিফা যদি হেরে যায়, এখানে নিয়ে এসেছি কাঁচা লঙ্কা, তোমাকে এই কাঁচা লঙ্কাটা পুরো চিবিয়ে খেতে হবে। দেখো সবার সামনে এই কথা দাও যে হ্যাঁ খাবো।
তোমাকে খেতে হবে। হ্যাঁ খাবো।
এবার আমি জিতলে তোমাকে হাজার টাকা দিতে হবে, তুমি কোত্থেকে পাবে সেটা তো দিতে পারবে না।
ঠিক আছে, হ্যাঁ আমিও দেবো।
দেবে তো পাক্কা তো?
হুম
হাজার টাকা কিন্তু একটা জিনিস থেকে মাইনাস করে নেবো আমি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তুমি যেটা অর্ডার দেবে বলছিলে হাজার টাকার, ওটা ক্যান্সেল করে দেবো। দেখো তো গাইস চলো চ্যালেঞ্জটা শুরু করা যাক। আর এটা দুটো রাউন্ড করবো, ঠিক আছে? মানে একটা এটা দিয়ে হবে আর একটা বাদাম দিয়ে করবো, কারণ এই যদি একটা জিতে যায় আমার মন খুঁতখুত করবে যে আমি হেরে গেলাম, সেই জন্য দুটো রাউন্ড করা আছে।
বাদাম।
এবার আমি তো জানি দুটো রাউন্ড আমি জিতবো, জিতবো আমি।
না গাইস আমি জিতবো। ও তুমি। আচ্ছা মারপিট করো নি, হ্যাঁ করে তোমরাও দেখো, তোমরাও দেখো।
আচ্ছা দেখা যাক কে জিতে। মা হ্যাঁ হ্যাঁ চলো চলো গেম শুরু কর। তো গাইস তোমরাও এনজয় করতে থাকো, ঠিক আছে? ক্যামেরাটা সেট করি। তো গাইস ব্যাপারটা হয়েছে সব রেডি করে নিয়েছি, কিন্তু এখানে একটাই টুইস্ট আছে, চিপসগুলোকে সরিয়ে দিয়েছি, ওগুলোকে এগুলো আগে করব, তারপরে চিপস দিয়ে শুরু করব। আগে বাদাম দিয়ে শুরু করছি আমরা, কারণ আমাদেরকে বাদামটা একটু খুব বেশি খেতে ইচ্ছে করছে, তাই তো? সেই জন্য ভাবলাম বাদাম দিয়ে করা যাক। তো চলো আমি প্রথমে রিফার চোখটাকে ধরি, ধরে দাগ দিয়ে দিই। তুমি পারবে তো?
হুম না।
চিটিং করবে না কিন্তু, হ্যাঁ? আর আমার চোখ রিফা ধরবে, আগে আমি দাগ মারি তিনটে। এদিকে মাথা ঘোরাও, একদম দেখলে হবে না, ঠিক আছে? ব্যাস দেখবে না, চিটিং করবে না। এই দেখছো কেন? একটা দুটো তিনটে। গাইস তোমরা দেখে নিয়েছো, ভালোভাবে দেখে নাও, একটা দুটো তিনটে, ঠিক আছে? চলো চলো ভাই, আর দেখো আমি কি করতে পারি। এবার তুমি দাগ দাও,
গরম গাইস আমার পালা। আমি জানি নি গাইস, আমি জানি আমি হারবো না, তবুও কি যখন আমার কাছে হারতে চাই হেরে ওই লঙ্কাটা খেয়ে ঘরে যাবে আর কি।
আমি দেখতে পাচ্ছি কিন্তু আমি সব দেখে লিখছি।
গাইস তোমরা দেখো, একটা দুটো তিনটে।
আরে দেবা,
গাইস দেখো, একটা দুটো তিনটে।
গাইস এই যে দাগ দিল, আমার হাত লাড়া দেখে মনে হচ্ছে যে এই দিকের আশপাশের মধ্যে দিয়েছে, ঠিক আছে, এই দিকে নেই। তো তুমি প্রথম শুরু করো, চলো।
চলো।
খালি এরকম বুম করে ফাটবে দেখবে, বুম। আমি কিছু বলবো নি, বাদাম ছেড়ে খেতে হবে নিজেকে।
গাইস ভয় লাগছে।
ছেড়ে খাও খাও খাও, গালে পুড়লে তারপরে বলা হবে বুম না সেপ, ঠিক আছে?
খাচ্ছি গাইস তোমাদের ভরসায়।
গাইস এই সেম সেম সেম। তুমি কি মনে করো তুমি আমাকে হারাবে?
হুম
দেখো আমি কি করতে পারি। তো গাইস এটাকে এবারে আমি লিখছি, বুম না হয়ে গেলেই হলো। না এটা খাবো না আমি,
গাইস ওর মরেছি।
বুম হয়ে যেত এক্ষুনি বুম। চলো যা হবে হবে, দেখা যাবে ভাই। তোমরা দেখেছো কিন্তু এই কোনটায় দাগ দিয়েছে।
ইয়েস
খাও
ভয় লাগছে
জলদি জলদি, না অত টাইম দেওয়া যাবে না, টাইম দিলে লোসকান, যা করবে জলদি জলদি।
গাইস, ভয় লাগছে।
ফাটা ফাটা খাও খাও, আমি কেন বলবো, আমি বললে তো হয়ে গেল। খাও খাও খাও,
না
বুম হবে হবে, যা হবে হবে।
সেফ।
Save save, yes. খাও খাও খাও।
না গাইস না।
যদি খাও খাও খাও, হবে হবে। একটা বাদামও ছাড়াতে পারে না ঠিক করে, কি বলবো আর। Save save.
হুম
এখানে সাইডে পড়ে আছে বেচারা, সাইডে পড়ে থাকতে আছে, এরকম ভাবে সাইডে পড়ে থাকবে না, কিন্তু তোকে গালে পুড়লে বলবে বুম, দেখবি।
ইয়েস।
না খাও।
না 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 না, যা হবে দেখা যাবে।
গাইস যা হবে দেখা যাবে, যা হবে।
হুম, এটা খারাপ, খাবো না আমি।
খারাপ তো খেয়েছি, খেতে হবে, ভাগ্যে এসে ভাগ্যে এসে খেতে হবে।
এইটা এমনি
না না এলাও খা, ফেলে দিচ্ছে গাইস, ফেলে দিচ্ছে, খেতে তো হবে।
তাও খাচ্ছি গাইস তোমাদের জন্য।
Save save save, good job good job.
দাও, তোমার পালা।
যা হবে হবে গাইস, বুম হবে হবে, এই লাইনে সব আমি খেলে এক্ষুনি। পড়ে নিস ভাই, তার মানে ই বলতে চাইছে যে সারু খাইনিস বুম হয়ে যাবো বুম, তাহলে রেখে দিই ভাই।
সেভ।
গাইস ভালো খেলছি। I proud of feel, মানে আমি নিজেকে নিজে গর্ব করছি। এবারে গর্ব হবে গাইস, গাইস হবে।
Save save save,
এবার আমার খারাপ তো না, এই ব্যাঁকাটাকেই ডাক দিয়েছে, কারণ এরও মাথার দিমাগ ব্যাঁকা আছে, ওই ডাক দিয়েছে।
খাওয়া যাক। আমি জানি এটা বুম হবে, আমি জানি সিরিয়াসলি বুম হয়ে যাবে, দেখবে এই
সেভ।
ও সত্যি।
হুম,
খাও খাও, মিষ্টি দেখো ওই বাদামটা,
না না না, বুম, এটাই আমার পক্ষে বেটার।
ওইটা খাটা দেখো, ওটা ঝাল লাগবে না, ফেটে দিচ্ছি। আরে বাদাম ফাটাতে পারে না। Save save.
হুম,
আমি ভাবছি যে দুজনের মধ্যে দুজনেই ভালো খেলছে, তো জিতবে কি
একজনে কিন্তু কেউ কিছু পায়নি।
দেখা যাক গাইস, হ্যাঁ কে জেতে। আমার খাবা
হুম,
তুমি ব্যাঁকা, তোমার মাথার প্যাঁচো ব্যাঁকা, তাহলে ওপরেরটাই খাই। এর মুখের রিয়াকশন দেখে মনে হচ্ছে এতেই আছে, থাক বাবা এটাকেই খা, ওতে আছে। এটা বুম বলবে দেখবে, এক্ষুনি বলবে, চিল্লে উঠবে দেখবে লাফালাফি।
গাইস যাই হোক এবার আমার বাড়ি।
আমি কিন্তু সেভ হতাম নি, যদি বুম বলতো আমি রেখে দিতাম।
না গাইস, বলা যাবে না, ওটা স্পেশাল, ফেটে দাও।
দেখো হাজার টাকা থেকে কিন্তু মাইনাস করবো পয়সা, হ্যাঁ আমি ছেড়ে দিচ্ছি তার জন্য একশো টাকা করে মাইনাস প্রতি পার পিসে।
হুম
Save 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 save.
হুম,
আমার তাই তো এর চোখে রিঅ্যাকশন দেখেছো তো, তার মানে রকেট বাবা, এই দেখো দেখতে দেখেছো, এটা বাঁচতে হবে, হবে হবে,
সেফ।
Yes saru, তুই ভালো খেলছিস।
কোনো চিন্তা নাই, ভালো। আমার হাতে দিয়ে আমার বোম ফাটাবে।
গাইজ এত বাদাম আছে দেখতে পাইনি, খালি ওখান থেকে সেভ সেভ
তুমি জায়গাটায় খাওনি, তখন থেকে পড়ে আছে। এই দেখো তুমি খাওনি, পড়ে আছে। এই লাইনে গুলোকে খাই তাহলে আমি। এটা বাঁচতে হবে।
সেভ।
খুশিতে বাকি ভাগ।
সেভ।
এটা বুম হবে।
সেভ।
এবারে তো খেলা জমবে তিন।
আচ্ছা, খাও খাও, খেতে হবে, কিছু করার নেই, খেতে হবে।
তুমি ওইটা খেচ্ছ কেন?
কেন?
ওইটা তুমি দাগ দিওনি। গাইস একটা ব্যাপার হয়ে গেছে এখানে, মিস্টেক কি বলো তো, আমি যাতে দাগ দিচ্ছি ও তাতেই দাগ দিয়েছি, ঠিক আছে? ওই জন্য তিনজনের ভাগে ছটা পড়ে আছে। মানে ধরো আমি তিনটে দাগ দিয়েছি, যে তিনটেতে ই কি করেছে, আমি যেগুলো দিয়েছি সেইগুলোতেই মনে হয় দিয়ে রেখেছে।
না না, এক
ছটাই তো আছে, এই যে না যেটা খেচ্ছ খাও খাও, অসুবিধা নেই,
না, আমি খাবো না। এটাই ঠিক আছে।
খাও।
বাদাম এবার উঠকে উঠকে ছাড়াচ্ছে।
Save save.
ঠিক আছে ভাই, এটা বুম।
সেভ।
গাইস তোমরা ই কিছু বুঝুক আর না বুঝুক, তোমরা সব কিছু বুঝতে পারছো কিন্তু। হ্যাঁ হ্যাঁ
এটা আমি বলছি শোনো,
গাইস আমি ক্যামেরাটা এতক্ষণ চেক করিনি, এবারে গেমটার আমি কিছু একটা বুঝতে পারলাম, কি বলতো? তুমি এটা দাগ দিওনি তো?
বলবো কেন বলো?
তাহলে কিচ্ছু কেন? আচ্ছা তুমি খাও। হ্যাঁ এবার তুমি তিনটে দাগ দিয়েছিলে, তুমি তিনটে দাগ দিয়েছিলে,
কেন তুমি দিয়েছো?
তুমি আগে বলো দিয়েছো।
কেন তুমি
গাইজ আমরা তিনজনে দুজনে একইতে দাগ দিয়ে দিয়েছি, আমি এই তিনটেতে দাগ দিয়েছি।
তুমি দিয়েছো না?
আমি ক্যামেরা চেক করবো এক মিনিট। হ্যাঁ গাইজ সত্যি বলতে আমি এই সবাই ক্যামেরা চেক করলাম, মানে আমি এই তিনটেতে হাত দিয়েছি, ও দিয়েছে, তার মানে এখানে কেউ জিতছে না কেউ হারছে না। তো তার জন্য এখানে আর একটু বাদাম মিক্সিং করে দিই, তবে এই রাউন্ডটা পূরণ হবে। তো গাইজ বাদাম আবারও সাজিয়েছি, কিন্তু এই গেমটা একটাই টুইস্ট আছে, এখানে একটা করে দাগ দেওয়া হবে, কারণ তিনটে করে দিয়েছি, সমান সমান হয়ে গেছে। ও যেটা দিয়েছে আমিও তাতে দিয়েছি, এটা সত্যি অনেকটা ইন্টারেস্টিং লাগলো। তো যে কোনো একটাই ধরো আমি দাগ দিলাম, এটাই এইটা বা এটা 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 এটা, যে কোনো একটাই দিলুন, এই একটাই দেবে, সেইটা যে আগে খাবে সেই হেরে যাবে, ঠিক আছে?
হুম হুম
আমার দেওয়া দাগে যদি ও আগে খেয়ে নেয় ও হারবে, তোমার আমার। তাহলে আমি তোমার চোখ ধরি, রেডি আছো?
হুম।
তো গাইস দেখো আমি একটা দাগ দিলাম, এইটা ঠিক আছে দাদা,
গাইস আমি এটা দাগ দিলাম, ঠিক আছে?
আবার না দুজনে একই দাগে দিয়ে দিই, ঠিক আছে? এইটাই এইটাই আমার কাছে ভয়।
দেখ চলো আমি প্রথম খাই। না তুমি খাও। না না তুমি খাও। এটা খেলে তো আমি এটা খাবো। হারার ভয়টা লাগছে এখন। এটা খেলে বুম না উঠে পড়ে। সত্যি কলিজার টুকরা রে। গাইস এটা দেয়নি তো, একটু কমেন্টে বলো তো। এটা দিয়েছে? না দেয়নি, সবাই বলেছে কমেন্টে দেয়নি, ওরা খাও খাও।
এটা কি দিয়েছে নাকি একটু বলো তো দেখি। না তাই না গাইসরা মিথ্যা কথা কোনোদিনই বলে না, আমি জানি, তার জন্য আমি এটাকে ভালোবেসে খাবো। একটা নুন হলে ভালো হতো, কারণ বাদাম নুন দিয়ে খেতে বেশি মজা লাগে।
জিতে গেছি গাইস, আমি জিতে গেছি।
সত্যি
তুমি কোনটা দিয়েছিলে? আমার হাজার টাকা জলদি করে আমাকে দাও, জলদি করে জলদি করে জলদি করে, হাজার টাকা হাজার টাকা।
পয়সা দিয়ে দিচ্ছি, পয়সাটা বড় কথা না, আমাকে লঙ্কা খেতে হবে, এইটাতেই কষ্ট।
হুম, লঙ্কাটা কোথায় গেল?
লঙ্কাটা খেতে বিরক্ত লাগছে ভাই, বিশ্বাস করো।
গাইস আমি একবারও হারিনি। গাইস লঙ্কা খাবার খেয়ে ঝাল লেগেছে, ডাইরেক্ট চলে গেছে পানি খেতে।
A few moments later.
বলতে আমি এটা এতটা রেসপেক্ট করিনি যে আমি হেরে যাবো।
গাইস আমাকে হারাবে নাকি?
যাই হোক গাইস, তোমাদেরকে একটা কথা বলি, এরকম গেম যদি আরও দেখতে চাও কমেন্ট করো। আর হ্যাঁ, চিপসেরটা ওটা শুটিং হয়ে গেছে অলরেডি, তো ওই ভিডিওটা যদি দেখতে চাও কমেন্টে ভরে দাও যে হ্যাঁ দাদা চিপসের ভিডিওটা দেখতে চাই। চিপসের ভিডিওটা আরও খাতারনাক ছিল, সেটাই কে জিতেছে আর কে হেরেছে সেটাও তোমরা দেখতে পাবে। তো তার জন্য কী করতে হবে, এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো। এই ভিডিওতে যদি বেশি ভিউজ আসে, বেশি যদি সাপোর্ট পায়, ভালোবাসা দাও যদি তোমরা, তাহলে এরকম ভিডিও আমরা অনেক আনবো। তো আগে বেশি বেশি করে শেয়ার করো, তাহলে সে ভালোবাসাটা বেশি পাবো, আর তাহলে এরকম ভিডিও বানাতে আমাদের আরও সুবিধা হবে।
হুম,
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটাকে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দাও, স্যাক্রিফাইস করে দাও, আর আর একটা মিষ্টির মতো কমেন্ট করে দাও।
সাকড়েপাড়া।
বাকি দেখা হবে নতুন ভ্লগ বা এরকম দ্বারা ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.
Bye bye.